আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়ার একটা লং জার্নি ট্রেনে উঠলাম। হ্যাঁ, তো কথাগুলো কেন বলতেছি একটু মন দিয়ে শুনবেন। লং জার্নি ট্রেনে উঠছি মানে বিষয়টা আমরা এক জায়গায় যাচ্ছি আর কি। তো ট্রেন এখন মোটামুটি পুরো ফাঁকা, তারপরেও ট্রেন যাচ্ছে। হ্যাঁ, আপনি কেন কথাগুলো বলতেছি একটু পরে বলতেছি। দেখেন রাজাক ভাই, ট্রেন কিন্তু পুরো ফাঁকা, জিনিসটা ফলো করছেন?
হ্যাঁ, ট্রেন পুরা
ট্রেন কিন্তু পুরো ফাঁকা। আপনি যদি ওইদিকে পিছনে তাকান, পিছনে তাকান, এখানে আপনি কোনো হকার পাবেন না, কোনো মানে গরু ছাগল বাঁধা অবস্থায় আপনি পাবেন না এই ট্রেনে। ঠিক আছে, যতদূর যাবেন আপনি এখানে কোনো মানুষ পাবেন না, অর্থাৎ সম্পূর্ণ নিরাপদ। চিন্তা করছেন বিষয়টা, সম্পূর্ণ নিরাপদ। চতুর্পাশে কিন্তু তার কাটা বেড়া দেওয়া আছে যেন বাইরে থেকে কেউ মানে ভিতরে না প্রবেশ করতে পারে। অথচ আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে দেখা গেছে কি কিছু মানুষ ট্রেনে দুর্ঘটনা মারা গেছে। এভাবে কিন্তু সবসময় মানুষ মরে আমাদের বাংলাদেশে, ট্রেনের দুর্ঘটনায় মানুষ মরে আমাদের বাংলাদেশে, সবসময় মরে। দেখেন এখানে ট্রেন লাইনগুলো পুরোপুরি মানে আপনার এই যে ট্রেন স্টেশন আর একটাতে আসলাম, এখানে শুধুমাত্র যাত্রী ছাড়া আপনারা কিছুই পাবেন না। এটা খুলে গেছে ট্রেন অটোমেটিক, মানুষ যখন ঢুকলে ঢুকবো, না ঢুকলে নেই, আবার কিন্তু ট্রেনের রাস্তা অটোমেটিক লক হয়ে যাবে। হ্যাঁ, তো দেখা গেছে কি, এই যে দেখেন চতুর্পাশে কিন্তু আপনারা ফলো করেন, চতুর্পাশে কিন্তু আপনার তার কাটা এবং কি বিভিন্ন গ্রিল দিয়া এটা মানে বদ্ধ করে দেওয়া হয়েছে যেন বাইরে থেকে কোনো লোক ভিতরে না ঢুকতে পারে। এখন ট্রেন স্টেশন যদি তিরিশ মাইলও যায় ঠিক একই অবস্থা হবে। এই কারণে ট্রেনের দুর্ঘটনায় মানুষ মরে না। ট্রেনের দুর্ঘটনায় দেখা গেছে কি সিএনজি, অটোরিকশা এগুলো কিন্তু ইয়ে হয় না, মানে নষ্ট হয় না। ঠিক আছে, আমাদের বাংলাদেশে এরকম অসংখ্য মানুষ ট্রেনে মারা যায়। কত সুন্দর, তাই না রাজা ভাই, কী বলেন?
সিস্টেম সিস্টেমটা সুন্দর আর কি।
অথচ দেখেন আপনি কয়েকদিন আগে আমি দেখছি যে আমাদের বাংলাদেশে একটা ট্রেন যাচ্ছে চট্টগ্রামের সম্ভবত, সিএনজি একটা মানে দুমড়ে মুচড়ে অনেক দূর পর্যন্ত নিয়ে যাচ্ছে। আপনি দেখছেন সেটা?
আসলে আমাদের দেশে এটা মানে না যে আমি দ্রুত চলে যেতে পারবো।
হ্যাঁ জি, হ্যাঁ হুম।
আর এটা ট্রেন, এটা তো আর ব্রেক জাগাত করার মতো সিস্টেম নাই,
অথচ আপনি দেখেন, আপনি ওদিকে দেখেন সমস্ত জায়গা, সমস্ত জায়গায় ঠিক আছে মানে কাঁটা তারের বেড়া দেওয়া আছে যেন ভিতরে কোনো গরু ছাগল মানুষ হ্যাঁ কোনো কিছু প্রবেশ না করতে পারে।
কোনো প্রবেশ না করতে পারে।
আর এখানে ডিএনডি কোড থেকে শুরু করে সব কিছু আছে আমাদের বাংলাদেশে, মোটামুটি এখানে এগুলো নেই। ঠিক আছে, তো নিরাপত্তা সব জায়গায় কিন্তু নিরাপত্তা দেওয়া উচিত। অথচ আপনি ট্রেনে উঠছেন, ট্রেনে উঠছেন, আপনার কার্ডটা একটু দেখান তো।
কার্ড আছে।
এই এই কার্ড উনি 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 এবং কি আমি, এই কার্ডটা আছে না, এই কার্ডটা ফাঁস করে কিন্তু আমরা ট্রেনে উঠছি। হ্যাঁ, ট্রেন স্টেশন, ওই যে ট্রেনের যে ভিতরে এটা কি বলে টিকিট মিটিট, ওটাই অনেক ক্ষেত্রে অবৈধভাবে টাকা নেয়। আপনি যেহেতু টিকিট কাটেন নেই, আমাকে টাকা দেন, এগুলো এখানে বলার সিস্টেম নেই। আপনি পাস করছেন, আপনি ভিতরে ঢুকছেন, আপনি এখান থেকে টাকা কাটা যাবে। আপনি পাস করছেন, আপনি আবার বাইরে হয়ে যাবেন। সিস্টেম হয়েছে এটা। এগুলো করলে কিন্তু যারা আউটসোর্স আছে, যারা মানে ধান্দাবাজি করে, তারা এক টাকাও খেতে পারবে না। ট্রেন স্টেশনের মাস্টার থেকে শুরু করে কর্মকর্তা এক টাকাও খেতে পারবে না। সমস্ত টাকা সরকারি ফাউন্ডেশন মানে ফান্ডে যাবে। হ্যাঁ, এবং কি ট্রেন মন্ত্রী, রেল মন্ত্রী কেউ কোনো টাকা খেতে পারবে না। এগুলো কিন্তু সব জায়গায় কিন্তু ইয়ে করা উচিত, চালু করা উচিত। আমরা
বাংলাদেশে চালু করা একান্ত দরকার।
একান্তই দরকার। আমরা জানি যে শুধুমাত্র মেট্রো রেলে চালু করছে, আমরা যতটুকু জানি সমস্ত ট্রেনে কিন্তু এগুলো চালু করা দরকার। তাহলে মানুষ কিন্তু নিরাপদভাবে আপনার ট্রেন ভ্রমণ করতে পারবে, নিরাপদভাবে বসতে পারবে। এক টাকাও সরকারি ফান্ড ছাড়া অন্য কোনো ফান্ডে এক টাকাও যাবে না। এই কারণে ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন।
আরেকটা আরেকটা জিনিস হলো, বাংলাদেশে যে কার্ডটার মধ্যে যত টাকা আছে, টাকার ডেট শেষ হয়ে গেল, টাকাটা থাকবে, কিন্তু আবার টাকা ভরলে ডেটটা আসবে নতুন করে, আবার এই টাকাটা যোগ হবে, তবে টোকার টাকাটা কাটটা নিয়ে যাবে না তারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সিস্টেমটা যে না।
কিছুদিন আগে শুনছি ট্রেন স্টেশনের ওই যে ট্রেনের কার্ড থেকে টাকা কেটে নিয়ে গেছে না?
হ্যাঁ, ট্রেনে ট্রেনের থেকে টাকা আমি কার্ডে ঢুকাইলাম পঞ্চাশ টাকা, তা আমি গেলাম মাত্র পাঁচ টাকা খরচ করে আমার টাকাটা কাইটা নিয়ে গেল, এরকম সিস্টেম যে না হয়।
হ্যাঁ,
আমি এটা এটা হ্যাঁ।
এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ বাটপারি। কিছুদিন আগে কিন্তু দেখলাম যে একজন সে হাই হুতাশ করতেছে, তার এই যে ট্রেনের যে কার্ড আছে না, মেট্রো রেলের কার্ডে টাকা ঢুকেছে, টাকা কেটে নিয়ে গেছে। এসব বাটপারিগুলো কিন্তু কোথাও চলে না, শুধুমাত্র বাংলাদেশে চলে। তো এগুলো কিন্তু এক ধরনের হ্যাকার আছে, এগুলো থেকে যেন বিরত থাকি। হ্যাঁ, এটা আর কি। দেখেন আপনি এখানে আশপাশে কোনো মানুষজন পাবেন না, কেউ এখানে আসবে না। চতুর্পাশে কিন্তু রেলওয়ে জায়গা, যত দূর পর্যন্ত আমরা যাচ্ছি দেখতেছেন। এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন আমাদের বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা তারা এগুলো দেখতে পারে। হ্যাঁ, এমনকি গভর্নমেন্ট পর্যন্ত দেখতে পারে এই জিনিসগুলো। আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন এগুলো তো এভেলেবেল আমরা দেখতেছি অনেক জায়গায়, আপনি দেখতেছেন, আরেকজন তো দেখতেছে না। সবাইকে দেখা উচিত। আল্লাহ হাফিজ।